ফের বঙ্গে গণধর্ষণের ঘটনা। বাসুদেবপুর থানার অন্তর্গত পলতাপাড়া এলাকার এক 32 বছর বয়সী তরুণীকে চারজন মিলে গণধর্ষণ করার অভিযোগ উঠেছে। জানা গিয়েছে, পলতাপাড়া এলাকায় একটি গ্যারেজে এই নিন্দনীয় ঘটনাটি ঘটে। বাসুদেবপুর থানার পুলিশ ঘটনা তদন্তে নেমে ইতিমধ্যেই চারজনকে গ্রেফতার করেছে। গণধর্ষণের পাশাপাশি নির্যাতিতার গায়ে বিড়ি সিগারেটের ছ্যাঁকাও দেওয়া হয়েছে বলে অভিযোগ। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি।
তো ওই গাঙ্গুলি পাড়ে এক বাড়িতে দুইজনে কাজ করতে করতে খাওয়া পরে না থাকতাম, 24 ঘন্টা থাকা তো, তারপরে কাজ ছেড়ে দিয়ে ওই দিকে সেদিকে কাজ খুঁজে বেড়ায়, এবাড়ি সে বাড়ি।
হুম। কি হয়েছে ঘটনাটা? কখন খবর পেলেন? হুম।
তারপরে যে কী ঘটেছে ওইসব তো বুঝি না বাবা।
কখন খবর পেলেন?
হ্যাঁ,
কখন খবর পেলেন?
তো আমি কালকে কটার সময় ও আমি ঘুমিয়েছিলাম, তখন আমাকে ডাকলো।
রাতের দিকে।
আমার তখন হুঁশ নেই। বৌমা
কে ডাকলো?
কে ডেকেছে?
বউ ডাকলো, বউর কাছে ফোন করেছিল।
হুম।
বাপি একটা লোগো নেই না।
হ্যাঁ, ফোন করেছিল যে মা রুমা টানতে যাবে, রুমা এইরকম অ্যাক্সিডেন্ট নাকি হয়েছে।
হুম, কি হয়েছে নাতনি?
কি হয়েছে? কি শুনলেন?
নাতনির সঙ্গে অসভ্য ব্যবহার করেছে কেউ?
নাতি, আমি তো ঘরে ছিলাম বাবা, ওইখানে কি ঘটেছে তো ওরা জানে আর নাতি জানে।
শুনলেন কি?
শুনলেন কি?
কি শুনলেন কি?
পুলিশ এসেছিল তো?
পরে কি শুন,
হ্যাঁ,
কি শুনলেন?
পুলিশ এসেছিল?
বাড়িতে না, ওই বাসুদেব থানার থেকে ওই ফোন করেছিল মনে হয়,
হ্যাঁ।
কাকে
ও,
ফোন করেছিল, তারপরে আমাদের নিয়ে গেছে।
কাকে ফোন করেছিল?
আমি ঘুমিয়েছিলাম তো।
কি বললো? হ্যাঁ, তারপর জিজ্ঞাসা করলো কি?
হ্যাঁ, তা ওখান থেকে কে ফোন করেছিল বউকে, তারপর আমাদের বললো স্যার আমি যাবো কী করে, এত মানে তখন ভোর হয়নি, রাত্রি ছিল, তখন ওরা এসে নিয়ে গেছে আমাকে।
কি জিজ্ঞাসা করলো আপনাকে থানায়?
হ্যাঁ হ্যাঁ,
থানায় কি জিজ্ঞাসা করলো?
ওই থানায় এইসব জিজ্ঞেস করেছে, ও কী করতো না করতো।
কি
আমি বললাম আমি ছেলেটা তো পাগল, ওই তো পাগল শুয়ে আছে, আমরা দুজনে কাজ করতাম, এইসব বললাম আর কি।
হুম।
তারপরে 24 ঘন্টা দিন রাত 24 ঘন্টা লোকের বাড়ি কাজ করলে খাটাই বলে ও কাজ ছেড়ে দিলো, আর আমি এখন যাচ্ছি না, আমাকে ডাকে নাতনি।
আপনার নাতনি রাত্রিবেলা কি করছিল?
হ্যাঁ,
কোথায় গেছিল?
কি করছিল রাত্রি?
ভোরবেলায়? ভোরবেলায়?
ও তো দিনের বেলায় বেরিয়েছে, সন্ধ্যার আগেই তো বেরিয়েছে।
হ্যাঁ।
ও কাজ খোঁজে আজকে, কী বলো তো, এবারে সেবারে কাজ করে, বিয়ের কাজে করে, এটা সেটা করে।
সন্ধ্যার আগে বেরিয়ে। আচ্ছা।
তারপর আমি তো ঘরে থাকি, আমি এক জায়গায় কাজ করতাম, আমার শরীর ভালো না, ওরা ফোন করে যাই না, নাতিও যায় না।
হ্যাঁ, তো নাতি কি করছিল তারপরে কি হয়?
নাতি বিয়ে বাড়িটা এখানে সেখানে আগে করতো, যখন যেটা পারতো কাজ করতো, আমার সঙ্গে কাজ করতো,
হুম।
আচ্ছা।
ব্যাপারটা বুঝলে। তারপরে সেই বাইরে গিয়ে অত কারোর বাড়িতে বলতো যে লোক লাগবে নাকি, বা বাচ্চাদের লাগবে নাকি, এইরকম যখন যেটা পেতো।
হুম।
জানো বাবা, গরিবের যে অবস্থা।
হুম। বয়স কিরকম নাতনির?
হ্যাঁ, ওর বয়সটা, ওর তো ছেলে তো বড় ছেলে তো মাধ্যমিক দেবে, আর ছোটোটা তো বোধ হয়
বয়স কি? বয়স কত? ওর বড় ছেলে মাধ্যমিক দেবে।
আপনার নাতনির বয়স কত?
কয় বছর।
বয়স কত?
বয়স কত হবে? 35,
30-32 হবে?
হ্যাঁ,
32, 30
30-32?
কি বলছিস? আমি মানে আইডিয়া নাই, তোর মা বলতে পারে, ওর মা তো থানায় আছে।
হুম।
হ্যাঁ, ওর মা বলতে পারে, অত কথা হবে না।
চার কেউ কিছু করেছে ওর নাতনিকে না?
এই তো আমার ওই তো ওর ওই তো পাগল ওর মেয়ে, ও আগে ভালোই ছিল, এখন মাথাটা গন্ডগোল হয়ে গেছে।
ঠিক আছে। নাতনির সঙ্গে কেউ কিছু করেছে?
ওই দেখো না, খুব সমস্যা আছে।
নাতনির সঙ্গে কেউ কিছু করেছে?
হ্যাঁ,
কিছু করেছে?
নাতনির সঙ্গে
থানায় থানায় খারাপ ব্যবহার কেউ কিছু করেছে?
খারাপ ব্যবহার করেছে কেউ কিছু?
থানায়? না না
না, থানায় না।
খারাপ ব্যবহার করেছে নাতনির সাথে?
না, থানায় খারাপ
না না, নাতনির সঙ্গে কেউ কিছু করেছে?
না না, এমনি কি হয়েছে যেটা, ঘটনাটা কি কোনো খারাপ ব্যবহারের ঘটনা?
আপনার নাতনির উপরে কারা অত্যাচার করেছে?
কারা করেছে আমি চিনি না বাবা, বিশ্বাস করো।
তা কি হয়েছে ঘটনাটা?
কি করেছে কিছু?
কী হয়েছে থানার থেকে তো ওই যে ওখানে চেক করে, আমি বললাম আপনি বয়স্ক মানুষ, আপনি বাড়িতে চলে যান, বুঝবে না।
হুম।
তারপর তো বৌমা তো ওখানে আছে থানায়।
কি হয়েছে? অসভ্য ব্যবহার করেছে কেউ?
হ্যাঁ করেছে তো, তাই তো শুনলাম ওদের মুখে।
কি করেছে?
শারীরিক অত্যাচার করেছে?
কি শুনলেন?
হ্যাঁ
কি শুনলেন? কি শুনলেন?
শারীরিক অত্যাচার করেছে?
শুনলাম তো যে হ্যাঁ, ওরা যারা ছিল ওরা ডেকে নিয়ে নাকি ওকে,
কি
রেপ করেছে?
হ্যাঁ করেছে।
কি করেছে?
কি করেছে?
হ্যাঁ, খারাপ ব্যবহার করেছে, মানে যা বলেছে ভাষা না দেয় না।
শরীরের অত্যাচার করেছে?
শারীরিক অত্যাচার করেছে।
হ্যাঁ শরীর খুব অত্যাচার করেছে, বিড়ি শাক ফাঁকি দিয়েছে, এইসব কী করেছে ব্যাপারটা বুঝলে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কতজন? অনেকজন মিলে নাকি?
হ্যাঁ
কতজন? অনেকজন মিলে? অনেকজন মিলে করেছে?
হ্যাঁ হ্যাঁ, অনেকজনই, ওই তো অনেকজন মিলে করেছে।
অনেকজনই মিলে? হ্যাঁ।
বাড়িতে ঢুকে নাকি?
তারপরে দেখো যা গরিব হলে যা হয়,
হুম।
বাড়িতে ঢুকে?
বাড়িতে বাড়িতে কাজ করে তো খোঁজে যে লোক লাগবে, খুঁজে খুঁজে ধরো যারা রান্না করে তাদের কাছে খোঁজ নেওয়া যায়, দেখো কাজ নিলে, যেমন আমি খোঁজ করে করতাম এইভাবে তো।
হ্যাঁ হ্যাঁ।
বাড়িতে ঢুকে করেছে নাকি? বাড়িতে ঢুকে অত্যাচার?
না, বাড়িতে কেউ ঢোকেনি।
বাড়িতে নাকি নিয়ে গেছে? কাজে গেছিলো তখন নিয়ে?
হ্যাঁ, বাড়িতে কেউ ঢোকেনি।
কাজে না, কাজে নিয়ে গিয়েছিল তখন কাজে গিয়ে?
হ্যাঁ, কাজে, ওই কাজের জন্যই ফোন করেছিল।
বিয়ে বাড়ির কাজে?
হ্যাঁ, ওই বিয়ে বাড়ি করে, তারপরে আবার কি বিয়ে বাড়িটাই বাসন টাসন ধোয়া, তো রান্না পুরো পারে না,
কী কাজ করে বিয়ে বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই তো নাড়লো একটু
আচ্ছা
আচ্ছা,
মশলা করে হাতের সঙ্গে
আচ্ছা আচ্ছা
বিয়ে বাড়িতে রান্নার
করে, এরকম
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাজ করে।
এরকম করে। আবার কোনো এক জায়গায় করতো, একটা বাচ্চা দেখার কাজ করতো, আর এক জায়গাতে বুঝে গুছু ঘৃণা পায় দেখে করে না।
ও যারা করেছে তাদের কী চান? এত তো খারাপ ব্যবহার করলো, তারা কী চাইছেন?
আমি চিনি না বাবা,
না,
তো চেন না, যারা করেছে তাদের কী চাইছেন?
তারা কি চাইছেন?
আপনি কি চাইছেন? আপনার নাতনির সঙ্গে এত বাজে ব্যবহার করলো, কি চাইছেন?
আপনি কী চাইছেন?
ওদের সাজা হোক, আর আমার নাতি যাতে দ্বিতীয় ঘরের থেকে না বেরোয়, ওরেও আমার সঙ্গে কাজ করতে হবে, বেরোতে পারবি না কেন, এই যে অবস্থাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওদের পুরো সাজা হোক, আর এই মেয়ে যাতে না বেরোতে পারে।
খুব খারাপ ব্যবহার।